আমরা তো কালকে কমলাক্ষ দা আমরা এখানে আইসলা, আমরা এখানে আন্দোলনের মানে কথা আসলো, জানি না কিভাবে তাই শুনছে, শোনার পরে তাই আবার পরে মানে প্রতিশ্রুতি নিছে, নেওয়ার পরে আজকে দেখা যাইতেছে কাম ওর সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম।
আমরা এই উপলক্ষে আমরা কমলাক্ষ দারে বিশেষ বিশেষ ধন্যবাদ আমরা পাঁচ গ্রামের জনসাধারণের পক্ষ থেকে। আমরা খুব আজকে ভালো লাগছে কাজটা দেখিয়া আনন্দ পাইলাম। বিশেষ বিশেষ ধন্যবাদ আমার কমলাক্ষ এমএলএ দার আমরা বিশেষ করে ধন্যবাদ জানাইলাম। আর বিশেষ করে যারা কাজ করে কন্ট্রাক্টর তারা তাদেরকেও আমরা আজকে ধন্যবাদ জানাইলাম।
মানে।